উলুবেড়িয়াবাসী ও হাওড়ার বাসীরা নতুন বছরে শীঘ্রই উপহার পেতে চলেছেন বাইপাস রোড উলুবেড়িয়া পৌরসভার নাগরিকদের পরিষেবা দিতে উলুবেড়িয়া পৌরসভা বদ্ধপরিকর উলুবেড়িয়া শহরের যানজট একটা বিরাট সমস্যা আর সেই যানজট সমস্যা থেকে উলুবেরিয়াবাসীকে মুক্ত করতে হাওড়া জেলার উলুবেড়িয়া পৌরসভা সেই উদ্যোগই নিয়েছে আর সেই উদ্দেশ্যে এই বাইপাস রাস্তার কাজ শুরু হয়েছে উলুবেরিয়ার গঙ্গাদামপুর মোড় থেকে কাজ শুরু হয়েছে জেটি পর্যন্ত রাজ্য পূর্ত দফতরের উদ্যোগে এই বাইপাস রাস্তা তৈরির কাজ চলছে রাজ্যের জনস্বাস্থ্য কারিগরি ও পূর্ত দফতরের মন্ত্রী পুলক রায় রাস্তার কাজের শুভ সূচনা করেছিলেন সেই বাইপাস রাস্তার বিষয়ে উলুবেড়িয়া পৌরসভার পৌরপ্রধান অভয় কুমার দাস বলেন ডব্লিউডি ডিপার্টমেন্ট একটা মিটিং যারা যে এজেন্সি জলের কাজ পেয়েছে যে এজেন্সি বিদ্যুতের কাজ পেয়েছে ম্যাক্সবার রাস্তার কাজ পেয়েছে সমস্ত সংস্থা এবং সমস্ত লাইন ডিপার্টমেন্টকে নিয়ে একটা উচ্চ পর্যায়ের মিটিং হয় সেই মিটিংয়ে আমাদের বাইপাস রাস্তা করার ক্ষেত্রে যা যা পরিকল্পনা পরিকল্পনা মাফিট আমরা অনেকটাই এগিয়ে গেছি আমাদের পাইপ কাজ হচ্ছে তাদের ডেডলাইন দিয়ে দেওয়া হচ্ছে পনেরোই আগস্টের মধ্যে পাইপ লাইনের কাজ কমপ্লিট করতে হবে ইলেকট্রিকের পোস্টগুলো সরানোর ক্ষেত্রে ইলেকট্রিক যিনি পেয়েছেন সেই এজেন্সিকে বলে দেওয়া হচ্ছে পনেরোই আগস্টের মধ্যে আপনাকে ইলেকট্রিক লাইন সরাতে হবে দুটো তিনটে বাড়ি একটু অবস্ট্রাকশন করছিল সেই বাড়ির মালিকদের গিয়ে বলা হয়েছে জায়গা কা আপনার না সরকারি বলল না সরকার সরকারের প্রয়োজন তাহলে আপনাকে দিতে হবে এবং আপনার জন্যে পৌরসভা এবং সরকার নিশ্চয়ই আগামী দিন ভাবনা করুন টোটালটাই আমরা এগিয়ে গেছি আমাদের টার্গেট ছিল দুর্গা আগে আমরা নিউমেরিনা ক্লাব থেকে এই বাইপাসটা চালু করে দেওয়া কিন্তু এই ব্রিজের কাজটা চলছে ব্রিজের কাজ শেষ হচ্ছে হচ্ছে নভেম্বর ডিসেম্বর হয়ে যাবে তারপরে আমরা নিউ মেরিনা ক্লাবের অপোজিট সাইড থেকে আপ টু আমাদের যে ওর ওই দিকের কাজটাও আমরা শুরু করবো আগে এইটা কমপ্লিট করে নেওয়ার পর ওই দিকের কাজটা আমরা শুরু করব আমরা আশাবাদী যে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ বাংলার মুখ্যমন্ত্রী উলুবেড়িয়া মানুষকে নতুন বছরের আর একটা উপহার দেওয়ার জন্য বাংলার মুখ্যমন্ত্রী সচেষ্ট সচেষ্ট পিডব্লিউডি মন্ত্রী যার দপ্তরের মাধ্যমে এই রাস্তাটা হচ্ছে পিডব্লিউডি মন্ত্রী অত্যন্ত সক্রিয় আমরা আশা রাখি এবং আমরা আশা রাখি নয় আমরা আশাবাদী যে আগামী পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ পুলুবেড়িয়ার মানুষকে বাংলার মুখ্যমন্ত্রী বাইপাস রাস্তা নতুন রূপে নতুন সাজে সজ্জিত করে পুলুবেড়িয়ার মানুষকে অব্যাহত রিপোর্ট জি লাইভ নিউজ